আমি আপনাদের সাথে একটা মজার ভর্তা শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি ফুলকপিটা অর্ধ সিদ্ধ করে নেব। এর জন্য আমি গরম পানিতে দিয়ে দিলাম। আমি এক চিমটি হলুদ দিয়ে দিব, যাতে করে ফুলকপির কালারটা ঠিক থাকে, কালো না হয়। ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, মানে অর্ধ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি ভালোভাবে মরিচগুলো ভেজে নেব একদম লাল লাল করে। লাল তো হবে না, যেহেতু এখনও মরিচ পাকেনি। এখন আমি দিয়ে দেব এখানে ছোটো সাইজের 3টি পেঁয়াজ কুচি। যেহেতু আমার মরিচ এবং পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করব। এটা আপনারা কাঁচাও দিতে পারেন, কিন্তু আমি একটু ভেজে নেব। আমার মরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা ভাজা ডান। এই পর্যায়ে আমি আর একটু তেল অ্যাড করব। আপনারা যদি সরিষার তেল দেন তাহলে এটা করতে হবে না। আমি যেহেতু সরিষার তেল দেব না, আমার কাছে ভালো লাগে না সরিষার তেলের ভর্তা। আমি টমেটোগুলো ভেজে নেব একদম লাল করে। যেহেতু সময় লাগে না, আমার খুব বেশি সময় লাগবে না, আমি একটু ঢেকে দেব যাতে করে তাড়াতাড়ি হয়। অনেকটাই অনেকটাই হয়ে গেছে। টমেটোগুলো আমার হয়ে গেছে, আর এর চেয়ে বেশি ভালো ভাজার কোনো প্রয়োজন নেই। দেখেন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তুলে নেব। কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি সেই অর্ধ সিদ্ধ ফুলকপিটা একটু ভেজে নেব। খুব বেশি প্রয়োজন নেই ভাজার। আমি আর এখানে কোনো প্রকার তেল অ্যাড করব না, একটু পোড়া পোড়া ভাব নিয়ে আসবো যাতে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায় ভর্তার মধ্যে। আপনারা জানেন কিনা জানি না, তবে একটু যদি পোড়া পোড়া ভাব হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। পর্যায়ে আমি গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখেছি, যাতে করে বাঁধা ফুলকপিটা অনেক ভালোভাবে হয় এবং একটা লালচে ভাব চলে আসে। ফুলকপিটাও আমার ডান। এখন আমার ভর্তা করার পালা, তুলে নেব, হয়ে গেছে। এখন আমার ভর্তা করার পালা, সব কিছু রেডি। সব কিছু এখন মথে নেব একসঙ্গে। ভর্তা করা আমার ডান, এখন খাওয়ার পালা। দেখেন অনেক লোভনীয় মনে হচ্ছে না?